নতুন লাইভে ঢুকলাম, সবাই আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন আর আমার আইডিতে সাবস্ক্রাইব করবেন, সবাই একটু ফলো দিয়ে রাখবেন। হাই আমার ভালোবাসার মানুষরা কই, সারাদিন লাইভে লাইভ বেশি ভালো লাগে। হাই বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। সাথী ভালোবাসা মন ভুলে না, কিতা আর কি ভিড় লাগে যন্ত্র। ভাই কই আমার কলিজার বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলা দেখেন বা আমি অনেক খুশি, অনেক আনন্দিত যারা আপনাকে আমার ভালোবাসা, আপনারা আমারে তিন হাজার ফলোয়ার দান করলেন, আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি কোনো ছোট করব না। আর আমার আইডি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে, যাতে আপনার মাঝে আমি থাকতে পারি। আপনি ধরুন, আমি ধরুন, আমি ধরুন, আমি আছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইয়েরা, আমার বড় ভাইয়ের আইডিতে চলে আসলাম আপনাদের আনন্দ দেওয়ার জন্য। আপনারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান।
এই যে দেখছেন আমার ভাইটা অনেক দূর থেকে আসছে, ওর বাড়ি ময়মনসিংহ, অনেক দূর থেকে আসছে আমার সাথে দেখা করার জন্য। আজকে আমার ভাইটা আমার সাথে রাইখে দিলাম, সবাই একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমার ভাইটাকে সবাই একটু আইডি খুলছে, সবাই একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন, যাতে আমাদের মাঝে থাকতে পারে আর আনন্দ দিতে পারে। আর আমি ভাই লাইভে নতুন ঢুকছি আজকে, কিন্তু ভুল টুলো আপনারা আমার ক্ষমা করে দেবেন। মেসি রূপ রুচ রুচি আপা, আপনি কেমন আছেন? আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কমেন্টে জানাবেন আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন।
আসেন আসেন, আমরা ভাই আজকে বলছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য।
কাঙ্গাল হইলে ববে কেউ জিগায় না রে কাঙ্গাল। আসসালামু আলাইকুম রিয়ান ভাই, আপনি কেমন আছেন? আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কমেন্টে জানাবেন আপনি কেমন আছেন, আপনার পরিবার কেন কিরকম আছে আপনি জানাবেন কমেন্টে।
কাঙ্গাল হইলে ববে কেহ জিগায় না রে কাঙ্গাল।
কাঙ্গালের বেশে ঘুরি দেশে দেশে, কাঙ্গালের বেশে ঘুরি দেশে দেশে। হাই বন্ধুরা, আপনার তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আমাদের লাইভে সারা দেন।
অনেক কিছু দেওয়ার আছে।
আজকে অনেক কিছু আপনাদের দেখাবো বা শোনাবো। আমি বলুন না, আমি
আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা।
আয়োজন দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি রিয়ান ভাই। যাতে আপনি আমার কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ ভাই। আমার তো ভাই অনেক খুশি হইলাম। আর যারা যারা আমার ভালোবাসার মানুষরা আছেন, যারা আমার আমার লাইভে সাড়া দেন না, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আমার লাইভটারে। যদি মানে ভুল হয়ে থাকে, আমি তো কোনদিন লাইভে ঢুকি না, যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিকে আমাকে দেখবেন। আর ছোট ভাই হিসাবে সবাই একটু লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
হ্যাঁ,
জীবন দিয়ে মোছানো না যায় ভালোবাসা। আমার বাড়ি ভাই ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরূপ, সরাইল থানা। হ্যাঁ রাহান ভাই আসসালামু আলাইকুম। আপনি বাসা কোন জায়গায় আপনি কমেন্টে জানাবেন।
আপনি আমার কলিজার বন্ধু ভাই।
ওই যে আমার ভাই অনেক দূর থেকে আসছে, ময়মনসিংহ থেকে।
সব থেকে কষ্ট দেখা হয়েছে, বড় কষ্টটা ক্লিয়ার আছে।
ভাই আপনি কমেন্টটা করছেন তো ঠিকভাবে ক্লিয়ার আছেন, একটু ভালোভাবে লিখে দেন ক্লিয়ার আসে। আর আমরা তো আজকে নতুন লাইভে ঢুকছি তো ভাই, একটু ভুল টুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর বেশি বেশি করে ভাই সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে একটু ভালোবাসা দিবেন, আমি আপনাকে ভালোবাসা দেবো, যাতে আপনার পাশে আমি থাকতে পারি।
একটা গান শোনা যান।
হৃদয় দিয়ে মোচানো না যায় আমরা দুই ভাই, যেন আপনাদেরকে ভালোবাসা। জি ভাই, আমি ছোটখাটো একটা জব করি, আমি ড্রাইভারি করি, এই যে মাইকো চালাই। যারা আমার লাইভে যুক্ত নেই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আজকে তো প্রথম, কালকে থেকে আরো বেশি বেশি আপনাদেরকে আনন্দ দেব, দেবার চেষ্টা করব। কাছে এলে গো দেখা দিলি বেশি ভালোবাসা। কি খাইছেন? জি ভাই, খাওয়া দাওয়া, আপনি খাওয়া দাওয়া করছেন জানান। সাথীহারা পাখি যেমন উড়িতে জানে না, সেই পাখির ডানা ছিঁড়ে চলে যেতে পারে। যারা যারা আমার লাইভে আমার কলিজার ফ্যান ফলোয়ার ভাইয়ারা আছেন, আমার সবাই আমার আইডিতে আমার লাইভে সাড়া দেন। আমি দেখতে চাই কারা কারা আমাকে ভালোবাসে, আজকে আমি দেখতে চাই। যারা আমার ভিডিওগুলো দেখে, আপনাদেরকে আমি এই গাড়ি চালানোর ফাঁকে ফাঁকে আপনাদেরকে বিনোদন দিতে তিনটে করে ভিডিও সারি, জীবনে হোক তিনটা করে ভিডিও সারি, আপনাকে দেখেন অনেক আনন্দ পাই। কাছে এসে ভালোবাসো না আমারে, I I মনারে ভালোবাসা রে। আয় আমার কলিজার বন্ধুরা, আপনারা কোথায় একটু লাইভে সাড়া দেন। আমরা দুই কাঙ্গাল হয়ে রয়েছি
আপনার বাসায়
আপনাকে আশায়। হম আর কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে বলে যাবেন যে কোন জায়গায় দেখতেছেন লাইভটা বৈশাখ। দুই তিন ঘন্টা করলে পরে ঘুর ঘুর জমবে। ভালোবাসার এত জ্বালা আমি তো বুঝি না। কই আমার আপুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান না আপু।
আমাদের ছোট ভাই আছে।
আপনারা ছোট ভাই আজকে প্রথম লাইভে জয়েন হইলো, আপনারা একটু ভালোবাসা না দিলে কি ছোট ভাই লাইভে থাকতে পারবো?
তুমি বিশ্ব উস্তাদি করো, উস্তাদি করো, সবাই বিশ্ব উস্তাদি করে একবার যখন মজা পাই না, আর বলে বড় আনছি, ছোট লেগে ছোট আনছি।
সামনে দেখবো, পরে দেখবো লাইভ শেষে দেখবো। কাছে এসে দিলি দেখা, মন বুঝে না মরার পাখি রে, রে ও পাখি রে। আমার বারা আপনারা তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোন জায়গাতে দেখছেন লাইভটা একটু কমেন্টে বলে যাবেন আমাকে কষ্ট করে। দিলে গো তুমি দেখাই আমার শুনে। আর দেখেন আমার সাউন্ডটা ঠিক আছে কিনা কমেন্টে জানাবেন। কেন এলো না কিছু ভালো লাগে না, আসো তাকে আমি মজা দেখাবো, আসো তাকে আমি মজা দেখাবো।
আচ্ছা দেখাবো।
আইবো আছে আছে না দুই ঘন্টা তিন ঘন্টা লাইভ করলে, ওটা বারো মিনিট তেরো মিনিট দুই ঘন্টা আড়াই ঘন্টা করলে দেখতে কত আনন্দ হয়। ভাই আমি লাইভ করি অনুষ্ঠান
কেমন করতেছে?
সুন্দর লাগে কিছু। হুম হুম আমি আয় বন্ধুরা, কোথায় আপনারা একটু সাড়া দেন না ভাই, নাকি চলে যাবো আপনার মাছ থেকে, কাছ থেকে চলে যাবো? লাইভটা জমাতে গেলে অনেক। হাই বন্ধুরা, তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। বৈশা রয়েছি আপনাদের দোয়ায় বা আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব বেশি বেশি করে দিবেন, যাতে আপনাদের মাঝে আমি থাকতে পারি বা আপনাকে বিনোদন দিতে পারি, যেমনি হোক বিনোদন আপনাকে দিতে পারি। বা আমার ভিডিওগুলো যারা দেখেন সেটা আমি ধন্যবাদ দিয়ে শুরু করবো না, বা আমার দেখেন যে আমার আনন্দ লাগে যে আমাকে আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আমার আবার আমাকে সাপোর্ট করে। আমি সাপোর্ট না করলে আপনি এতদিন আপনাদের সাথে থাকতে পারলাম না। আজকে লাইভ সেরা লাইভ হইব, আজকে কুকিং লাইভ, ঠিক আছে? আজকে লাইভ এখন শেষ নাই, আজকে পার্টি হবে, পার্টি জমবে। কই আমার আপুরা, তাড়াতাড়ি লাইভ আসেন না, দেখি আপনাদের খেলা হবে আজকে, আজকে শেষ খেলা। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া চলে গেল,
দূরে চলে গেল, হায় রে ভালোবাসা আমায় করলি নৈরাশা।
সে এখন বাস করে অন্যের ঘরে। হাই বন্ধুরা, আপনারা কোথায়? আপনার তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যান। আমরা দুই দোস্ত হয়ে রয়েছি, দেখবার লাগে আপনারা। লাইভ পরিচিত বেশি। আয় আমার কলিজার বন্ধুরা, কই আপনারা একটু আমার লাইভে একটু সাড়া দেন। আয় তাড়াতাড়ি ভাইয়ারা, আপনার বোনেরা, আপনারা আমার লাইভে একটু সাড়া দেন। লাইভ আমি লাইভে দিয়েছি মোবাইলের মধ্যে দুইটা দুইটা গেলেছি না, দুইটা দুইটা বেশি আনন্দ লাগে। হাই বন্ধুরা, আমার বন্ধু এখন নাম লেগেছে কাল লাগেনি।
গানগুলো লাগে
সাথীহারা পাখি যেমন, সাথীহারা পাখি যেমন উড়তে যেতে পারে না, আমার বন্ধু পাখিও নাই কই যাইব।
ভাই আমগো অবাগের একটু সাপোর্ট করেন ভাই, শেয়ার করেন,
ভাই একটু ভালোবাসা দেন আমরা ছোট ভাইরা। আজকে লাইভে প্রথম ঢুকলাম, যদি আপনারা ভালোবাসা না দেন আমরা কই যাবো? তাহলে তো আমরা লাইভ সেট করতে পারি সুন্দর থেকে। উৎসাহ দেবেন মানুষকে,
সবাই আমার আইডিটা ফলো করেন,
আর সবাই আমার আইডিটা ফলো করে দেবেন। সবাই
সবাই ভাই বোনেরা।
ছোট ভাই মনে করে সবাই একটু আইডিটা ফলো করে দিবেন, যাতে আপনাদের মাঝে আমি ভিডিও দিয়ে আপনাদের বিনোদন দিতে পারি।
আরে বাবা রে, নাম না মনে
চলে গেছে
একটা গান ভালো গান একটা গান দিন।
কি গান টান দেবো? আমরা একটা গান গাই, কেল্লায় আমার গলার মালা বাবা কেল্লায় আমার জানের জান। যেমন চান ইয়া করে লাইভে তো ঢুকছি না, এটা কিছু কোনো না।
কিছু আছে গান না, ঠিক আছে,
আরে
তাহলে একটা খাটতে হাই গাইস, এই আমার ভাই মোহাম্মদ সফর ভাই এই খাটটা কালকে কিনে আনছে বারো হাজার টাকা দিয়ে। আপনারা কমেন্টে জানান সবাই দয়া করে কেমন হয়েছে।
হাই বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যান, তাড়াতাড়ি। কেন উঠতে নিতাম? হ্যাঁ, আজকে বিয়ে হবে, কাল একটু ভালো করে লাইভটা কেডা কোন জায়গাতে দেখতেছেন একটু কমেন্টে বলে যাবেন যে কোন থানা থেকে দেখতেছেন।
আমার এই বন্ধু ভালোবাসার টানে অনেক দূর থেকে চলে আসে আমার সাথে দেখার জন্য। আমি বন্ধুরে বলছি যে বন্ধু এক এক সপ্তাহ আপনাকে রেখে দেবো আমার সাথে, এক সপ্তাহ থাকবো আমার বন্ধু। আস্তে আস্তে বাড়বে। সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন আমাদের। লাইভ চলতেছে ভাই, তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যান। আসেন না, তাড়াতাড়ি আসেন, আসেন, আমরা বসে রয়েছি, দেন না। এখানে দোয়া শুরু করে দেবো একসাথে। ওই যে আজকে মনে প্রথম না ঢুকছি না তো, ওই যে এই টাইমে আবার ঢুকলে আজকে ভাইয়া বেশিক্ষণ লাইভ করতে পারবো না, আজকে বেশিক্ষণ আপনাদের মাঝে থাকতে পারবো না ভাই, অনেক গায়ে নিজের একটু ক্লান্ত লাগতেছে, মানে আজকে একটু ঘুমাবো।
সবাই আমার আইডিটা ফলো দিবেন।
সবাই আমার আইডিটা ফলো দিবেন, আর ভুল টুল হইলে মাফ করবেন। সবাই কাছ থেকে বিদায় নিই, বাই বাই, টাটা। জামুগা ভাই, ঠিক আছে, আপনারা বেশিক্ষণ থাকতে পারবেন না ভাই, এই যে ঘুমে অনেক সমস্যা করতেছে, ঠিক আছে। লাগে বেশি কালকে লাগতেছে ভাই।
যার জন্য ঘর
ঘরে, সেই গরুরাইয়া নিল কাল বৈশাখী জোরে, মনটায় আমার ছটফট করে,
সেই গরু উড়াইয়া নিল বুকে।
ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
I love you বন্ধু। হাই বন্ধুরা, সবাই কালকের জন্য দাওয়াত, ভালো ভালো গান শোনানো হবে,
হাই বন্ধুরা, কালকে থেকে সবাই দাওয়াত, আমার লাইভে যুক্ত হবেন। আমরা ভালো ভালো কন্টেন্ট গান আপনাকে উপহার দেব, নিজের লেখার গান, ঠিক আছে?
নিজের লেখা।
বাইশ মিনিট, ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা লাইন দিয়ে যায়, ওইজন গেছে কেন আবার দেখবেন হঠাৎ তাই দেখবেন হাজার দুই হাজার পড়ে গেছে। আচ্ছা, ভালোই তো ঘুমাইছ না? আমার ভালোবাসার মানুষরা কই, তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। দুদিন লাইভে যেমন চার ঘন্টা পাঁচ ঘন্টা লাইভে যেমন পাঁচ ছ ঘন্টা দিবে। আচ্ছা, বেশি স্যার মিউজিক।
কোনটা?
দিক।